আমি তো দাদাকে শিক্ষা দেওয়ার জন্যই তোমাদেরকে বড়ই দিচ্ছি।
লাগবো মানে ব্যক্তি দে নিতাছি।
তোর সাহস কম না, তুই আমার গায়ে থেকে বড়ই নেস।
ওই খারা নে, খারা খারা নে, খারা না, ওই খারা নে, ওই খারা খারা নে, খারা খারা। কিরে মনে করস কে? হ্যাঁ মনে করস কে? হ্যাঁ থ থ আর কোনো নাই বিনে জুতা হয়েছে তাহলে বান্ধা রাখুম যা। কি পোলা পান গাছের জিনিস দৌড়বো পাইলে খামু তাও পাই নাই, পোলা পান না খুঁড়ে খুঁড়ে যাবো সব পাই রে আর নিয়ে যায় কে সদাই বনি।
দেখছো মুরব্বী মানুষের কাণ্ড দেখছো, আমার শ্বশুরটা সারা জীবনই কিপটে রয়ে গেল। পোলাপান মানুষ নিচে বড়ই পড়ছে টুকাই খাইতাছে, খাগা বড়ই তেমনি পয়সা যাই বই বড়ই কি আর আমরা খামু তা না, সবটি বড়ই কাইরে রাখলো, কেমন ব্যবহার। আবার নাকি এই বড়ই বেচবো। এই লোকটার মতো কিপটা মানুষ আমি জিন্দেগিতেও দেখি নাই।
কি ব্যাপার মা, তুমি একা একা কার সাথে কথা কও?
আরে বিমু আর কইস না, তোর দাদার কাহিনী দেখ। ছোট্ট একটা পোলাপান বড়ই টুকাই নিতেছে নেগা, সে কি করলো বড়ই দিক কাইরে রাখলো, আবার কইতাছে সব বড়ই নাকি নিয়ে বেচে হালাইবো।
এই বুইড়াটা না আর কোনোদিন ভালো হইলো না। আচ্ছা ঠিক আছে, তুমি চিল্লাচিল্লি করো না, বুইড়াটা আমি একটা উচিত শিক্ষা দিমু। আচ্ছা তুমি কাম করো, আমি
তুই আবার তোর দাদারে কি শিক্ষা দিবি?
ওইটা তুমি না হয় নিজের চোখে পরে দেখো।
আচ্ছা কি জানি আমার মায়ের মনে আবার কি শয়তানি ঢুকলো, করুক গা, যেমন বুড়া তেমন শিক্ষা দিব না।
হায় হায় এটা কি হইলো, কি সর্বনাশ হয়ে গেল গা, এতগুলো বড়ই পারলাম সে আজ একটা বড়ই নাই, কি ভৌতিক কাণ্ড। আরে কে বলো বোন, কে বলবো
আব্বা কি হয়েছে, আপনি এমনি চিল্লাইতেছেন কেন?
আর কই না বৌমা, গাছের থেকে এতগুলো বড়ই পারলাম, পিছন সাইডে একটা বড়ই নাই, এ কি ভৌতিক কাণ্ড।
কোন কি বড়ই পারছেন, একটা বড়ইও নাই?
না বৌমা একটা বড়ই নাই।
যাক আব্বা, চিল্লানোর দরকার নাই, যা হয়েছে ভালোই হয়েছে। আপনি তো মানুষের খাইতে দিবেন না, এখন ভূতে খাইছে, এখন ঠিক হয়েছে না?
চুপ করো বৌমা, বেশি কথা কও না তুমি।
হ, আমি কথা বলে তো বেশি কথা কন হয়ে যায়।
চাঁদনি আপু, চাঁদনি আপু।
আরে বিমু তুই, তোকে তো রানীর মতো লাগতেছে।
আসলে আমি তো রানী, বড়ই রানী। শুনো, তোমার আমি বড়ই দিতে আইছি। আমাদের যে একটা ছোট্ট বড়ই গাছ আছে না, ওই কিপটা বুইড়ার জন্য কেউ ওই গাছের ওই জায়গায় যেতে পারে না। আজকে বুইড়ার একটা শিক্ষা দিছি।
বড়ই? আমি তো মনে মনে বড়ইয়ের কথাই ভাবতেছিলাম।
আচ্ছা ঠিক আছে, নাও, আমি আসি।
যা বড়ই, হুম, মজা আছে তো বড়ই।
শুনো, তোমাদের কি বড়ই লাগবে? এই নাও।
না গো, আমি এই বড়ই নেবো না। আমি যদি এই বড়ই খাই, তোমার দাদা আমার পেট থেকে ওই বড়ই বাইর করে নেব।
কেন?
সকালবেলায় তোমার বাড়িতে আমি বড়ই ফুটপার গেছিলাম, তোমার দাদা আমার একটা ধমক দিছে, আমি অনেক প্রস্রাব করে দিছিলাম।
ও বুঝতে পেরেছি, ঠিক আছে, তুমি মন খারাপ করো না। আমি তো দাদাকে শিক্ষা দেওয়ার জন্যই তোমাদেরকে বড়ই দিচ্ছি। নাও, আমি আসি, চলো বাসা যাই।
আদি, আমার ভালো আগে পড়বো।
কি? আমার দয়া কি করবো জিনিস?
আদি দেখ দেখ, মানছে বড়ই কিনা খাবার পারে না, আর এমনি বড়ই গাছ আইডা গেতেছে।
আরে সংসারছে।
ও এই এনা হই, ও তিনবার মারছি তোকে বাড়ি ওই জয় সাইডে না, তাই এই ভাব ধরে ঘুরতাছিস কে?
শোনো, আমি বড়ই রানী, তোমাদের যদি বড়ই লাগে তাইলে আমার বলতে পারো।
লাগবো মানে ব্যক্তি দে।
সবগুলা তোর দেয়া যাবো না, কিন্তু দুইজন মিলা এই কয়টা রাখো।
এই একটা একটা বড়ই আঙ্গ হবো না, আঙ্গ বড়ই সবটি লাগবো, সবটি দে।
আই এটুকু ফালা দে।
কি ব্যাপার, তোমরা না নিলে আমারে দিয়া দিতা, বড়িগুলা কেন ফালাইলা?
তুই বেশি কথা বাদ দে, এখন কিন্তু এটি ব্যক্তি নিয়ে যামুগা, ব্যক্তি দে দে।
না, সবগুলো দেয়া যাবে না, তোমাদের উপর কিন্তু আমার এমনি রাগ উঠছে। তোমরা বড়িগুলা কেন ফালাইলা, বেয়াদব!
তোরে তো ভালো কথাই বড়ই দিবি না, খারা বড়ই নিতাছি।
হ।
তোর সাহস কম না, তুই আমার গায়ে থেকে বড়ই নেস।
হ্যাঁ, আমার বড়ি লাগবো না, আমারে বড়ি দেন লাগবো না।
তাড়াতাড়ি চলো, এমনিতেই লেট হয়ে গেছে।
মেয়েটা কত সুন্দর না?
হ্যাঁ, একদম ঠিক বলেছো। শুধু সুন্দর না, প্রতিবাদী। জানো, এরকম একটা মেয়ে যদি আল্লাহ আমার গর্ভে দিত।
তোর বড়ই লাগবো আরো, বড়ই আরো দিমু। জীবনে যদি কোনোদিন শিক্ষা হয়ে থাকে আমার চোখের সামনে আর কোনোদিন আসবি না, বিয়াদব জানি কোনকার।
নাম কি?
আমার নাম বিমু।
খুব সুন্দর নাম। আচ্ছা, তুমি বড় এভাবে মাথায় গলায় ঝুলিয়ে রেখেছো কেন?
আসলে আমার দাদা একটু কৃপণ তো, আমাদের ছোট একটা বড়ই গাছ আছে, সেখানে না কাউকে যেতে দেয় না, তাই বড়কে জব্দ করতে আমি এরকম করে সবাইকে বড়ই দিচ্ছি। আপনি তো অনেক সুন্দর, আপনাকে আমি আমার মালাটা দিয়ে দিচ্ছি, দাঁড়ান।
আরে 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 আরে, এটা আমার দরকার নেই।
এই নিন, এটা আপনার গলায় অনেক ভালো মানিয়েছে।
সত্যি তুমি খুব ভালো। জানো, আমাদের বিয়ে হয়েছে পাঁচ বছর, কিন্তু আমার কোনো সন্তান হয় না। একটা সন্তানের জন্য আমি যে কত হাহাকার করি। তোমার মতো মিষ্টি একটা মেয়ে যদি আমার থাকতো না, তাহলে নিজেকে আমি ভাগ্যবতী মনে করতাম। তুমি আসলেই খুব সুন্দর।
আচ্ছা, আসলে আমি তো আপনাদের মেয়েরই মতো, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি।
অবশ্যই, তোমার মতো মেয়ে যদি প্রতিটা ঘরে ঘরে থাকে তাহলে সমাজে আর কোনো অন্যায় হবে না। আচ্ছা, আমি কি তোমাকে একটু বুকে নিতে পারি?
হ্যাঁ অবশ্যই।
এসো।
আবার দে।
ওই খারা নে, ওই খারা, খারা খারা না, ওই খারা নে, ওই খারা, ওই খারা, বড় খরচ কে ওর থ থ বড়। কত বড় সাহস, কাঁচা জিনিস ধরবো পাইলে খাবো, তাও খাওয়া যাবো না, পোলা আমার নাকি। যা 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 বড় করা পাইলে আটে লেগে।
আরেকটা বার দেন তো।
ওই বড়ই বেচবো, কেমন গিফটের গিফটের লোকটা।
এই ব্যবহার হ্যাঁ কোনে ভালা।
কি ব্যাপার মা?
কাট।
এছাড়া
কাট।
হায় হায়, এটা কি হইলো? এতগুলো বড়ই পারলাম, সে আজ একটা বড়ই নাই, কি ভৌতিক কাণ্ড, সর্বনাশ হয়ে গেছে গা। কি হইলো কি হইলো?
আব্বা কি হয়েছে, আপনি চিল্লাচিল্লি করতেছেন কেন?
আর কো না বৌমা, এতগুলো বড়ই পারলাম।
চাঁদনি আপু, চাঁদনি আপু, চাঁদনি আপু, বাসায় আছো কি? চাঁদনি আপু, চাঁদনি আপু, এই নাও।
আরে আমি তো মনে মনে বড়ির কথাই ভাবতেছিলাম।
আচ্ছা ঠিক আছে, নাও আপু, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যা তুই।
খাও।
আচ্ছা আপু, এই নাও।
আচ্ছা যা তুই।
আপু
বড়ই আমি তো মনে
না গো, আমি তুঙ্গ বড়ই নিমু না।
আবার
সকালে তুঙ্গ বাড়তে গেছিলাম, তোমার দাদা আমারে ধমক দিছাল। আমি
কি নিয়ে গেছিলা?
আদি, তোর হাত নিচে দে।
হ্যাঁ
আদি,
কি
মানছে বড়ই কিনা খাবার পারে না, আর ওতে বড়ই গলায় দিয়ে ঘুরে।
আরে সংসার ইটিতে আমার গোবো না। আর
তোর তো সাহস কম না, তুই আমার গায়ে থেকে বড়ই নেস।
হ্যাঁ? আমার বড়ই লাগবো না। আমার
কি রে বেয়াদব তোর। আসলে আমার দাদা একটু কৃপণ তো, আমাদের ছোট একটা বড়ই গাছ আছে, সেখানে না কোনো বাচ্চা কাচ্চাদের যেতে দেয় না।
আরে আরে আমার দরকার নেই।
এই নিন, আপনার গলায় এটা অনেক ভালো মানিয়েছে।
সত্যি তুমি খুব ভালো। জানো আমাদের বিয়ে হয়েছে আজ তিন বছর, কিন্তু আমার কোনো সন্তান হয় না।